এই রেসিপিটা হতে পারে কিন্তু পঞ্চমীর লাঞ্চ স্পেশাল। হ্যাঁ, পঞ্চমীতে লাঞ্চে এই রেসিপিটা তোমরা ট্রাই করতেই পারো। সামনেই পুজো, তাই অনেক রকমের পুজোর রেসিপি কিন্তু আমি শেয়ার করছি তোমাদের সাথে। এখানে কি রান্না করেছি তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারোনি, তবে রেসিপিটা দেখতে থাকো, সব বুঝে যাবে। যেভাবে আমরা ঠিক বেগুন সেকি সেইভাবেই কিন্তু আমি একটা গোটা টমেটো, একটা পেঁয়াজ আর রসুন এখানে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। যেহেতু এখানে মাছের পরিমাণ কম, তাই আমি এরকম একটা একটা করে নিয়েছি। মাছের পরিমাণ বেশি হলে তোমরা কিন্তু পেঁয়াজ, টমেটো, রসুনের পরিমাণটা বাড়িয়ে নেবে। খুব ভালো করে এটাকে আমি সেকে নিচ্ছি, আর এমনভাবে সেকে নিতে হবে যাতে ভেতর পর্যন্ত ভালোভাবে নরম হয়ে যায়। একটা দারুণ গন্ধ বেরোবে কিন্তু এটা সেকার সময়, সেটা কিন্তু তোমরা বুঝতেই পারবে। আর তখনই বুঝতে পারবে যে রান্নাটা কেমন হতে চলেছে। দেখো, সবকটা ভালো করে সেকে নিয়েছি। এখন কিন্তু এগুলোকে আমি একটু ঠান্ডা করে নেব। এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই মশলাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। রসুনটা ছাড়ানোর সময় আমি বুঝতে পারছিলাম যে রসুনটা খুব সুন্দর নরম হয়ে গেছে। এক এক করে রসুনের সবকটা কোয়া আমি ছাড়িয়ে নিচ্ছি। আর তারপরে যেটা করব সেটা হলো পেঁয়াজটা। পেঁয়াজটাও কিন্তু বেশ নরম হয়ে গেছিলো, তোমরা দেখে বুঝতে পারছো কি না আমি জানি না। পেঁয়াজের পর আমি যেটা করলাম সেটা হলো টমেটো। টমেটোটা কিন্তু একেবারে নরম হয়ে গেছিলো, তাই খুব বেশি কসরত করতে হয়নি। একটা নিয়ে নিয়েছি এখন ব্লেন্ডার, আর এর মধ্যে যে মশলাগুলো এখন ছাড়িয়ে রাখলাম সেগুলো আমি সব দিয়ে দেবো। আর তার সাথে যেটা করেছিলাম সেটা হলো দুটো শুকনো লঙ্কাও কিন্তু আমি পুড়িয়ে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে এখন সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে নুন হলুদ মাখানো কাতলা মাছগুলো ছেড়ে দিলাম। এখন মাছ খুব ভালো করে ভেজে নেব। পঞ্চমীর জন্য এই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। পুজো মানেই তো কিছু স্পেশাল, তবে এমন কিছু নয় যে অনেক জোগাড় জান্তি করতে হবে। তোমার ঘরে বাড়িতে যা আছে তাই দিয়েই কিন্তু তুমি এই রান্নাটা করতে পারবে। আমি একেবারে গ্যারেন্টি দিলাম, বাইরে থেকে কিচ্ছু জোগাড় করতে হবে না। দেখো মাছ ভাজা হয়ে গেল। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম একটু জিরে। ফোড়ন থেকে খুব সুন্দর যখন একটা গন্ধ বেরোবে তখন যে মশলাটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। আর এখন আমি এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর এই মশলাটা তেলে দেওয়ার সাথে সাথেই না খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। চলো এখন সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিই। দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি একটু লঙ্কা গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিয়েছিলাম একটু জিরে গুঁড়ো।